আমার গাড়িতে তো হুডার আছে, আমি হুডার দিয়ে বাজায়ও পার হতে পারতাম। এই উপজেলাতে আমি যোগদান করেছি অগাস্টের 17 তারিখ। 17 তারিখ যোগদান করার পরে যা দেখলাম, এই যে আপনারা এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা হচ্ছে একদম পুরোপুরি দখল করা ছিল। এখানে সব ফলের দোকান ছিল, ব্যানার, ফেস্টুন, সিএনজি স্ট্যান্ড সব কিছু দিয়ে এই জাস্ট এই চত্বরটা এটা পার হতে প্রায় 10 থেকে 12 মিনিট সময় লাগতো। আমার গাড়িতে তো হুডার আছে, আমি হুডার দিয়ে বাজায়ও পার হতে পারতাম না। পরবর্তীতে আমরা একটা সমন্বিত একটা পরিকল্পনা নিলাম যে আসলে এই জায়গাটাকে পরিষ্কার করব। তারই ধারাবাহিকতায় আমাদের যে এখানে যে সিএনজি স্ট্যান্ড ছিল, সিএনজি স্ট্যান্ডটাকে আমরা স্প্লিট করে দিয়েছি, আলাদা করে টাঙ্গাইল এবং এলেঙ্গার জন্য আলাদা একটা সিএনজি স্ট্যান্ড করে দিয়েছি ওই পাশে, ঘাটালের জন্য আলাদা করে একটা সিএনজি স্ট্যান্ড করে দিয়েছি এই পাশে, এবং গোবিন্দাসীর জন্য আলাদা, ওই রোডের জন্য আলাদা একটা সিএনজি স্ট্যান্ড করে দিয়েছি। বাস স্ট্যান্ডটাকে বড় করে দিয়েছি এবং অবৈধভাবে যে দোকানগুলো ছিল সেই দোকানগুলোকে উচ্ছেদ করে দিয়েছি। এই উচ্ছেদ কার্যক্রম করতে গিয়ে আমার যে দোকানদাররা যারা ফুটপাতে আসলে ব্যবসা করে, তারা তো আসলে ধনী মানুষ না, তারা গরিব মানুষ, তো তাদের কথাটাও মাথায় রাখতে হয়েছে। তাদের কথাটা মাথায় রেখেছি, তাদের জন্য আমরা পুনর্বাসনের ব্যবস্থা করছি। অলরেডি ওই পাশে দেখবেন আমাদের স্বপ্ন শেড 1 নামে একটা শেড আমরা করে ফেলেছি, যেখানে আমরা প্রায় 15 জনকে পুনর্বাসন করতে পারবো। এখানে আরও আমরা প্রায় 25 জন পুনর্বাসনের একটা ব্যবস্থা করেছি। ধাপে ধাপে আমরা সবাইকে প্রায় 60 জনের মতন আমরা তাদেরকে উচ্ছেদ করতে হয়েছে, 60 জনকেই আমরা পুনর্বাসন করে দিব। এটা করে দিচ্ছি এই কারণে, কারণ এর আগেও এই ঘটনাটা অনেকবার ঘটেছে যে যখনই কোনো প্রশাসক নতুন করে আসে, আসার পরে এগুলো সব উচ্ছেদ করে দিয়ে যায়। উচ্ছেদ করে ওই প্রশাসক যাওয়ার পর পর এগুলো সব আবার আগের মতন হয়ে যায়, আগের মতন হয়ে যায়। কারণ এই মানুষগুলো, উচ্ছেদকৃত মানুষগুলো ঘুরতে থাকে যে কখন আমরা চলে যাব, তারা আবার দখল করবে। এই জন্য এবারে আমরা একটা পার্মানেন্ট একটা ব্যবস্থা করতে চাচ্ছি যেন তাদেরকে আর রাস্তায় বসতে না হয়। ওই ব্যবস্থা আমরা করে দিচ্ছি, ধাপে ধাপে এটা হয়ে যাবে। এছাড়া যত ব্যানার ফেস্টুন যতগুলো ছিল আমরা পৌরসভাতে একটা অফিস আদেশ করে, আপনি দেখবেন এই চত্বরে কোনো ব্যানার ফেস্টুন নাই, এই চত্বরে না, এই পৌরসভাই নাই আসলে। আমরা এগুলো সব খুলে ফেলেছি, শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করছি এবং আমাদের আরও অনেকগুলো প্ল্যান আছে, ধাপে ধাপে সবগুলো প্ল্যান এক্সিকিউট হবে। আমাদের যে ড্রাইভাররা আছে, অটো ড্রাইভার, তারপর হচ্ছে ভ্যান গাড়ি ড্রাইভার, তারা কিন্তু যে ড্রাইভিং রুলস এগুলো জানতো না। আমরা পৌরসভা থেকে তাদেরকে সেটাও ট্রেনিং দেওয়াচ্ছি। গতকালকে ফার্স্ট ফেজ ট্রেনিং হয়ে গিয়েছে অলরেডি। তো ট্রেনিং নেওয়ার পরে তারা কিন্তু মানে অনেক সচেতন হচ্ছে। তো এই বিষয়গুলো এই নগরটাকে নিয়ে, নগরটাকে সাজানোর জন্য আমরা চেষ্টা করছি এবং এই উপজেলার সব ধরনের রাজনৈতিক দল যারা আছে তারা কিন্তু এই উন্নয়নের পাশে এবং তারা কিন্তু শতভাগ সহযোগিতা করছে এই উন্নয়নের পেছনে। এটা করতে গিয়ে আসলে কোনো ধরনের বাধা আমি এখন পর্যন্ত পাইনি। সকল ধরনের রাজনৈতিক দল থেকে সুশীল সমাজ, সংবাদকর্মী যারা আছে সবাই সহযোগিতা করেছে। একটা বাধাই এখানে আছে, সেটা হচ্ছে আসলে আর্থিক যোগান। যেমন অনেক কিছু করতে ইচ্ছা করে কিন্তু আসলে আমাদের তো ওইভাবে আর্থিক যোগান নেই। পৌরসভাটা আপনারা জানেন একটা খ শ্রেণী পৌরসভা। পৌরসভার যে আয়, যে রাজস্ব আয়, সেটা দিয়ে আসলে পৌরসভার যে কর্মচারী আছে তাদের বেতন ভাতা এটা দেওয়াটাই পৌরসভার জন্য কষ্টকর। তো এই আর্থিক যোগানটা না থাকাতে আমরা আসলে অনেক কিছু চাইলেও করতে পারছি না। তারপরে আমাদের সাধ্যের মধ্যে আমরা চেষ্টা করছি, করে যাচ্ছি।
আচ্ছা, ঈদের পরে এখান থেকে আপনাদের যেতেই হবে, তারপরে কেন করছেন এগুলো?
বিষয়টা এরকম না, আসলে তারাও কাজ করেছে, কিন্তু তাদের কাজের ধরনটা এক ধরনের, আমাদের কাজের ধরনটা আরেক রকমের।
ভুয়াপুরের পরিবেশ আগে যেরকম যানজট যুক্ত ছিল, এখন যানজট মুক্ত হয়েছে। আমাদের ভুয়াপুরের এই যে বাসস্ট্যান্ড চত্বরটা, এটায় অনেক ভোগান্তি হয়েছে পাবলিকের। এখন এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, পাশ দিয়ে মুক্তিযোদ্ধার পাশ দিয়ে এখানে ফলের দোকানগুলো ছিল, এই মানুষগুলাও এখন নাই। এখানে মানুষের ভিড় হতো কেনাকাটার জন্য। এখন আল্লাহর রহমতে ভুয়াপুরের এসিল্যান্ড মহোদয় আসার পরবর্তী সময়ে পৌর প্রশাসক হওয়ার পরেই উনি যথেষ্ট পরিমাণে মানুষের কল্যাণে, শহর উন্নয়নের কল্যাণে কাজ করেছেন। আমরা তাকে সাধুবাদ জানাই, ভুয়াপুরের মানুষের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আমাদের এই ভুয়াপুরটা ছিল এমন একটা জায়গা, ছোট্ট একটা শহর। এই শহরটা আসলে অনেকটাই আমরা যানজট, পুরো প্রচণ্ড যানজট ছিল এবং ব্যানারে ছেয়ে গেছিলো এবং ভুয়াপুরের চতুর্পাশে যারা শহরে মানে আমরা বসবাস করতাম, আমরা খুবই মানে একটা অশান্তির মধ্যে বসবাস করতাম। কিন্তু আজকে আমরা এখন যে পরিবেশটা দাঁড়িয়েছে, আমাদের পৌর প্রশাসক যে ছিলেন এবং ভূমি ইয়ে নিয়েছিলেন মহোদয়, সে আমাদেরকে সে আসলে অনেকটাই চেষ্টা করে এখন ভুয়াপুরটাকে অনেকটাই যানজট মুক্ত, ফেস্টুন মুক্ত এবং আরও কিছু ভালো ভালো কাজের উদ্যোগ এসেছে, যে কাজগুলো আমরা আমাদের ভুয়াপুরে আমরা সাধারণ জনগণ হিসাবে আমরা সে অনেক প্রশংসা বাসতেছি।
আসসালামু আলাইকুম। আজকের যে প্রশাসক তিনি পৌরসভা নিযুক্ত আছেন এবং ভূমি কমিশনার, তার উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। সে জনস্বার্থে ভালো কাজ করতেছে। অর্থনৈতিক কাঠামো আরও ভালো করতে হবে। যারা উচ্ছেদ হয়ে গেছে তাদেরকেও পুনর্বাসন করার জন্য সরকারের প্রতি আমি আবেদন করি। জনস্বার্থের সাংবাদিক ভাইদের প্রতি আমার ভালোবাসা থাকবে।